আজকের প্রথম প্রশ্ন, এই তিনটি ছবিকে দেখে তোমাদের একটি শব্দ গেস করতে হবে, বলো তো কি হতে পারে? প্রথমে রয়েছে ফল, তারপরে আ, আর এটা ফল, তাহলে এখানে শব্দটি হয়ে যাবে ফলাফল। নেক্সট, এবার এই ছবি দুটিকে দেখে আরও একটি শব্দ গেস করো। প্রথমটা বাঘ, তারপরে গান, তাহলে এবার শব্দটি হয়ে যাবে বাগান। এবার এই ছবি দুটিকে দেখে বলো তো শব্দটি কি হবে? তো গাইস দেখো, প্রথমটা হচ্ছে না, তারপরে আম, তাহলে এবার এখানে শব্দটি হয়ে যাবে নাম। এবার বলো তো এখানে শব্দটি কি হতে পারে? এটা হচ্ছে পা, তারপরে আট, আর এটা শালা, তাহলে এবার এখানে শব্দটি হয়ে যাবে পাঠশালা। চলো এবার এই তিনটি ছবিকে দেখে তোমাদের একটি খাবারের নাম গেস করতে হবে। তো বলো তো এখানে খাবারটির নাম কি হবে? তো তোমরা তো দেখতেই পাচ্ছ, প্রথমটা হচ্ছে চা, তারপরে পা, আর এটা টি, তাহলে খাবারটির নাম হয়ে গেল চাপাটি। এবার তোমাদের এই ছবি দুটিকে দেখে বলতে হবে শব্দটি কি হতে পারে। এটা তো খুব সহজ ছিল, প্রথমটা হচ্ছে কি, তারপরে উট, তাহলে এবার এখানে শব্দটি হয়ে যাবে কিউট। নেক্সট, এবার তোমাদেরকে এই ছবিগুলো দেখে একটি সবজির নাম গেস করতে হবে। তো বলো তো এখানে সবজিটির নাম কি হবে? দেখো, প্রথমটা হচ্ছে এস, তারপরে পা, আর এটা রা, আর এটা গাছ, তাহলে এখানে সবজিটির নাম হয়ে যাবে এসপারাগাস। নেক্সট, এবার এই ছবি দুটিকে দেখে একটি উদ্ভিদের নাম গেস করতে হবে, বলো তো কি হবে? প্রথমে রয়েছে মাছ, তারপরে রুম, তাহলে এবার এখানে উদ্ভিদটির নাম হয়ে যাবে মাশরুম। তো গাইস, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।